مولانا
ভাই কথা বলতে মানা করেন সিরাজ ভাই, কথা আসে এই জায়গায় সাউন্ড চলে আসে।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। জবানের কৃপণতা না করে পবিত্র জবান দিয়ে ওই মহান মালিকের পবিত্র নামের তালকিন জপে পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
জি ভাই কোথায় আছেন? বিশেষ মেহমান উঠছে আর ভাই, বিশেষ মেহমান উঠছে ওই আমাদের যে কলেজ রোড নিয়ে সামনে আসেন। হ্যাঁ হ্যাঁ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
কলেজ স্কুল মাঠ বাম পাশে।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, কলেজ রোড নিয়ে আসেন।
ইল্লাল্লাহ।
মনিটর ঠিক আছে।
ওকে, ঠিক আছে। লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশ বলে এক আল্লাহ, বাতাস বলে এক আল্লাহ, আকাশ বলে এক আল্লাহ, বাতাস বলে এক আল্লাহ, কুল মৌরিয়া বলে এক আল্লাহ, আমরাও বলি এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বাগেরহাট জেলার সদর থানাধীন দীর্ঘ 17তম ঐতিহাসিক দুই দিনব্যাপী তাফসীরুল কুরআন মাহফিলের আতাইকাঠী সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত আজ সমাপনী দিনের সম্মানিত সভাপতি, অত্র এলাকার গণমানুষের নেতা, তরুণ এবং যুবকদের হৃদয়ের স্পন্দন প্রিয় ভাই জনাব ইমাম হাসান জেলাল, আল্লাহ তাআলা যেন ভাইয়ের সকল কার্যক্রমগুলোকে আল্লাহ তাআলা পছন্দনীয় কাজ হিসেবে কবুল করেন, দ্বীনের খেদমতের জন্য তাকে কবুল করেন, পড়েন আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ, প্রধান আলোচক, আমার অত্যন্ত শ্রদ্ধেয়, সারা বাংলাদেশ শুধু নয় গোটা বিশ্বের বিভিন্ন দ্বার প্রান্তে ছুটে যান আল্লাহর কালামে হাকিমের দ্বীনের দাওয়াতের জন্য জনাব হযরত মাওলানা ডক্টর আবুল কালাম আজাদ বাশার, আল্লাহ তাআলা হুজুরের কণ্ঠে কোরআনের নূর আরো বহু গুণে বাড়িয়ে দিন, পড়েন আমিন। সুস্থতার সাথে দ্বীনের খেদমত আরো সম্প্রসারিতভাবে, আরো ব্যাপকভাবে কোরআনের এই খাদেমকে কোরআনের খেদমতের জন্য যেন কবুল করেন, পড়েন আমিন। মঞ্চে উপস্থিত বিভিন্ন মসজিদ এবং মাদ্রাসা থেকে আগত জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, বিশিষ্ট সমাজসেবক বৃন্দ, অত্র এলাকার সম্মানিত শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, সামনে উপস্থিত দাড়ি পাকা চুল পাকা বাবার বয়সী দাদার বয়সী সম্মানিত মুরব্বিয়ান আযম, কলিজার মণিকোঠায় যাদের স্থান আমার প্রাণপ্রিয় তরুণ এবং যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিতা মা ও বোনেরা, আসুন আলোচনার প্রারম্ভে আমরা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আবারও সে মহান রব্বে কারীমের দরবারে দিল থেকে সকল শুকর, সকল সুজুদকে উজাড় করে দিই, যে মহান রব ক্লান্তিময় এই পরিবেশে হাজারো মানুষের ভেতর থেকে বাছাই করে আমাদের মতো কিছু নালায়েক নাসিস গুনাহগার গোলামদেরকে তার পছন্দনীয় বান্দাদের তালিকাভুক্ত করেছেন। দ্বীনের জ্ঞান চর্চার এক মহতি মাহফিলে, আল্লাহর কোরআনের তাফসীর মাহফিলে এসে বসার মতন সুযোগ, সুস্থতা এবং সৌভাগ্য সবটুকু যিনি দান করলেন তিনি কে? ওই মহান মনিবের দরবারে আমরা গোলাম হয়ে, আমরা বান্দা হয়ে মনিবের দরবারে মনিবকে খুশি করার জন্য পড়ছি আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। সম্মানিত দ্বীনি ভাইরা, আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, আমরা মূলত তার কাছ থেকে তার পবিত্র জবান দিয়ে আমরা কোরআনের তাফসীর শুনব। তিনি একই সাথে একজন শিক্ষক, ক্লাসেও যেমন চমৎকার করে বোঝান, কোরআনের ময়দানে আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে যত আলোচক পেয়েছি তার মধ্যে ওনাকে কেন যেন আমার শিক্ষক হিসেবেই মনে হয় বক্তার থেকে। এমন একটা বিষয় যদি উনি আলোচনার জন্য সাবজেক্ট নির্ধারণ করে, ওই বিষয়টার শ্বাস নির্যাস বের করে যতক্ষণ পর্যন্ত মুসলিম জনতার পেটের মধ্যে বিষয়টা বোঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত উনি সামনের সাবজেক্টে যাবে না। আমাদের সৌভাগ্য, বাগেরহাটবাসী ধন্য, আজকে আমরা এমন একজন মুফাসসিরকে পেয়েছি যিনি একই সাথে মুফাসসির, একই সাথে একজন উস্তাদ বা শিক্ষক হিসেবে আমরা কোরআন শিখব তার কাছ থেকে। বলি ইনশাআল্লাহ। হুজুর আসার আগ পর্যন্ত আমি অল্প সময় আপনাদের খেদমতে আছি। বিষয়টা এমন হবে না যে আমার আলোচনার ধরন, আমার আলোচনার সময়ের ব্যাপ্তি এমন আমি করব না যে হুজুরের সময় নষ্ট করে এরপরে আমি বয়ান চালিয়ে যাব, বিষয়টা এমন মোটেই হবে না। বরং হুজুর আসার আগ পর্যন্ত যতটুকু সময় আল্লাহ কিসমতে রেখেছেন সেই সময়টুকু যেন এই অযোগ্য অধম গুনাহগারের মুখ থেকে আল্লাহ যেন আমাদের সঠিক পথের দিশা থেকে এমন কিছু কথা যেন এ নাসিসের মুখ থেকে আল্লাহ বের করে দেন, যে কথাগুলো আমি এবং আপনারা উভয়ের জন্য, দুনিয়া এবং আখিরাত উভয় জগতের জন্য কল্যাণকর হয়, কল্যাণকামী হতে পারি আমরা। আল্লাহ পাক যেন সে কথাগুলো আমার মুখ থেকে বের করে দেন। একটু দোয়া করেন, পড়েন আল্লাহুম্মা আমিন। সেই সাথে দোয়া করছি আজকের মাহফিল এবং গতকালকের মাহফিল, এবছরের মাহফিলের সকল কার্যক্রমগুলো নিছক পরকালমুখী, দুনিয়ার জন্য যেন কিছু না হয়, আমাদের ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে আল্লাহ পাক যেন কেবলমাত্র দ্বীনের জন্য এগুলোকে কবুল করে নেন, পড়েন আমিন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরাতুল বাকারা এর একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি চান নির্ধারিত সময়ের মধ্যে এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলবো, বলি ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষের মধ্যে কিছু শ্রেণী বিন্যাস করছেন। পৃথিবীর বুকে, গোটা পৃথিবীর যত প্রান্তে আপনি যাবেন, যেই দেশে আপনি যাবেন, যেই অঞ্চলে আপনি যাবেন, এক একটা মানুষের সংস্কৃতি, এক একটা মানুষের চাল চলন, আচরণ, ভাষাগতভাবে আমরা ভিন্ন ভিন্ন অবস্থায় অবস্থান করছি। এক অঞ্চলের ভাষা, এক অঞ্চলের সংস্কৃতি অন্য অঞ্চলের সাথে মিলে না, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অঞ্চল ভেদে যত মানুষ যত জায়গায় বসবাসের উপযোগী করে রেখেছেন, এই দুনিয়ার বুকে যত জায়গায় মানুষ বসবাস করছে, এই মানুষের মধ্য থেকে তিনটা প্রধানত শ্রেণী আমরা বিশেষ করে ফিকহ শাস্ত্রের ভিত্তিতে আমরা বের করতে পারি যে অন্তত তিনটা শ্রেণী প্রধানত পাওয়া যায়। এক, আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি যারা ঈমান এনেছে, পরকালের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, আসমানি গ্রন্থের উপরে যারা ঈমান এনেছে, এক কথায় ঈমানের স্বাদ যে ব্যক্তি গ্রহণ করেছে, আমরা তাদেরকে সহজ কথায় মুমিন বা ঈমানদার, ঈমানওয়ালা বলে চিনি, ঠিক কিনা? দুই নম্বর আরেকটা শ্রেণী আছে, সে হোক হিন্দু হোক খ্রিস্টান, যে ধর্মের হোক না কেন সেটা পরের কথা। এক কথায় এক বাক্যে যে ব্যক্তি আল্লাহ পাকের উলুহিয়াতে বিশ্বাসী না, আল্লাহ পাকের জাত ও সিফাতে বিশ্বাসী না, অথবা আল্লাহ পাকের জাত ও সিফাতকে বিশ্বাস করে একাধিক শরীককে সাথে রেখে, এককভাবে নয়, তাওহীদের সাথে নয়, এই শ্রেণীর সব মানুষ সে দুনিয়াতে তার পরিচয় যে ধর্মের হোক না কেন, সে ধর্মীয়ভাবে আইডি কার্ডে তার পরিচয় যেটাই সে ব্যবহার করুক, এক কথায় যে ব্যক্তি আল্লাহর তাওহীদকে বিশ্বাস করবে না, আল্লাহ পাকের সাথে অন্য কোনো বস্তু অথবা অন্য কোনো সৃষ্টিকে শরীক করবে, তাদেরকে আমরা ফিকাহের সংজ্ঞায় আমরা তাদেরকে বলি কাফের। কি বলি? এক নম্বরে গেল কি? মুমিন, দুই নম্বরে কাফের। প্রধানত এই দুইটা ভাগ হয়, লোকটা ইমানের স্বাদ গ্রহণ করে জান্নাতে চলে যাবে, না হয় লোকটা ইমান না আনার কারণে, কুফরি করার কারণে, শিরিক করার কারণে, আল্লাহর তাওহীদকে অস্বীকার করার কারণে, আল্লাহর কালামকে অস্বীকার করার কারণে, পরকালকে অস্বীকার করার কারণে সে যে ধর্মের স্যাম্পল সে ব্যবহার করুক না কেন, যে ধর্মের আইডি কার্ড সে ব্যবহার করুক না কেন, এক কথায় সে ব্যক্তি কাফের। সে কি? তিন নম্বর আরেকটা শ্রেণী এই দুইয়ের মধ্য থেকে বের হয়ে আসবে, সেটি হলো মুমিন যারা, তাদের সংস্পর্শে চলবে। আবার কাফের যারা, যারা কুফরি করবে, যারা শিরিক করবে, এদের সাথেও চলবে। মজার ব্যাপার হলো মুমিনদের সাথে গিয়ে বলবে আমরা তোমাদের সাথে আছি, কাফেরদের সাথে গিয়ে বলবে আমরা তোমাদের সাথে আছি।
পিছনে আলো কটা দিয়ে সমস্যা করেছে, পিছনে আলো কটা দিয়ে সমস্যা করেছে।
গোল আলু চিনেন আপনারা? গোল আলু ব্যবহার করা যায় না এমন কোন তরকারি নেই, সব তরকারিতে মোটামুটি চালায় দেওয়া যায়। আলুর দম থেকে শুরু করে সকল তরকারিতে, এমনকি ভাজিতেও দেওয়া যায়। এই গোল আলুর মতন তারা মিশে যেতে চায়। কাফেরদের সাথে গিয়ে বলে আমরা তোমাদের, আবার যখন মুমিনদের সাথে মিলিত হয় তখন তারা বলে আমরা তোমাদের সাথে আছি। আসলে তারা যে কোন দিকে আছে এটা তারা নিজেরাও জানে না, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমাদের সতর্কতার জায়গা এখানে। আমি যে জন্য এই কথাগুলোকে গুছায় আনতেছি সেটি হলো এই, দেখুন মুমিন স্পষ্ট, যারা মুমিন, যারা ঈমানওয়ালা, ঈমানদার, তারা একটা পথে আছে। যারা কাফের তারা একটা পথে আছে। এই দুইয়ের থেকে সব থেকে ভয়ঙ্কর দিক, কাফেরদের থেকেও ভয়ঙ্কর শ্রেণীর নাম হলো মুনাফিক। যুগে যুগে ইসলামের ক্ষতি কাফের বেঈমানেরা, মুশরিকেরা যতটুকু ক্ষতি সাধন করতে পেরেছে, প্রিয় মুসলিম জনতাকে সতর্ক করার লক্ষ্যে তাদের পরিচয়গুলোকে আমরা আজকে জাতির সামনে উন্মোচন করে দিতে চাই। কাফের বেঈমানেরা ইসলামের যতটুকু ক্ষতি সাধন করতে পেরেছে, মনে রাখবা মুসলমানেরা, মুনাফিকেরা তার থেকে বহু গুণ বহু গুণ ইসলামের বেশি ক্ষতি সাধন করেছে। জোরে বলেন ঠিক কিনা? এর কারণ হলো যে ব্যক্তি ইমানদার সে ব্যক্তি তো নিজ থেকে পরিচয় দেয় আমরা ইমানদার, ঠিক কি না? আমরা এখানে যারা মুমিন আছি, মুসলিম আছি, আত্মসমর্পণকারী আছি, বিশ্বাসী আছি, আমরা কি মুমিন অথবা মুসলমান এটা আমাদের স্বীকার করতে আমাদের কোনো প্রকার কার্পণ্য আছে? বরং আমরা আনন্দের সাথে, গর্বের সাথে এই পরিচয়টাকে দিতে আরো বেশি মজা পাই, আনন্দ পাই, ঠিক কি না? কাফের যারা আছে তারাও প্রকাশ্যভাবে যারা কুফরি করে তারাও তাদের পরিচয় দিতে দেখবেন কোনো প্রকার কুণ্ঠাবোধ করবে না, কোনো প্রকার আপত্তি করবে না, কোনো কৃপণতা করবে না। তারা প্রকাশ্যভাবে তারা তাদের জায়গা থেকে পরিচয় দিয়ে দিবে, ধর্মীয় পরিচয়। ভয়ানক বিষয় হলো এই মুনাফিক শুধু বাংলাদেশ নয়, তৎকালীন সময়ে শুধুমাত্র সৌদি আরব নয়, গোটা পৃথিবীর সকল প্রান্তে এই মুনাফিক আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত জন্য থাকবে। এই মুনাফিকরা নিজেরা মুনাফিক এটা পরিচয় দিতেই চায় না, কারণ এই দুইটা শ্রেণী তো আমাদের কাছে স্পষ্ট। কথাগুলো কি একটু বোঝা যাচ্ছে বাজান? একটু না বুঝলে সামনে গেলে আলোচনা বোঝা যাবে না। মুমিন যারা, এরা এদের পরিচয় দিতে কোনো প্রকার আপত্তি করে না, কোনো কৃপণতা করে না। মুমিনরা তাদের পরিচয় দেয় আনন্দ চিত্তে। কাফের যারা, তারাও তাদের দৃষ্টিভঙ্গি থেকে তারা প্রকাশ্যে তাদের পরিচয়টা দিয়ে দেয়। কিন্তু কোনোদিন শুনেছেন কাউকে পরিচয় দিতে যে আমি মুনাফিক? কেউ বলে? কথা বলে? কেউ বলে না। এটা বলেই না, এটা স্বীকারও করে না, কারণ তারা নিজেরাও জানে যে মুনাফিকরা সমাজের সব থেকে নিকৃষ্ট, দুনিয়ার দিক থেকেও নিকৃষ্ট, আখিরাতের দিক থেকেও নিকৃষ্ট, সমাজের মানুষের কাছেও নিকৃষ্ট, আল্লাহর আদালতেও নিকৃষ্ট, এবং জাহান্নামের সর্বনিম্ন স্তরে তাদের জন্য শাস্তির ব্যবস্থা করে রাখা হয়েছে। যারা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জন্য মুনাফিকদের সম্পর্কে আলোচনা করে জানিয়ে দিচ্ছেন, গোটা পৃথিবীর মানুষদেরকে সতর্ক করে দেওয়ার জন্য জানিয়ে দিচ্ছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। জোরে বলুন আল্লাহু আকবার। নিশ্চয়ই মুনাফিকদের স্তর হবে ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সবথেকে নিম্নতর স্তরে। তাদের স্থান জাহান্নামের মধ্যে অল্প শাস্তি হবে না, তাদের জন্য অল্প শাস্তির ব্যবস্থা করা হবে না, বরং সব থেকে জঘন্যতম, সব থেকে শাস্তি বেশি যেই জাহান্নামের মধ্যে থাকবে, যেই স্তরের মধ্যে সব থেকে বেশি শাস্তির ব্যবস্থা করা হয়েছে, মুনাফিকদেরকে কাফেরদের থেকে ওই অবস্থানে নিয়ে তাদেরকে বেশি শাস্তি দেওয়া হবে। কাফেরদের থেকে এরা বেশি জঘন্য, এরা কুখ্যাত শয়তান, ঠিক কিনা বলে? এরা রাজনীতির ময়দানেও শিকড় কেটে দেয়, এরা মুসলিম জনতার মধ্যে ঢুকে শিকড় কেটে দেয়, এরা মুমিনদের মধ্যে ঢুকে শিকড় কেটে দেয়, এরা সভ্য সমাজের মধ্যে ঢুকে সভ্য সমাজটাকে অসভ্য সমাজে রূপান্তরিত করে দেয়। এর কারণ হলো এই, একজন কাফের সে যদি আমার কাছে আসে অথবা আপনার কাছে আসে, আপনি তাকে দেখে সতর্ক হতে পারবেন। প্রকাশ্য যে কাফের তাকে দেখে আপনি সতর্ক হতে পারবেন যে লোকটা তো কাফের, লোকটা তো অন্য ধর্ম, লোকটা তো বিধর্মী, লোকটা তো বেঈমান, তাকে দেখে আপনার সতর্ক হওয়ার সুযোগ থাকবে। কিন্তু যে মোনাফিক সে তো নিজের থেকে পরিচয় দিবে না যে সে মোনাফিক, ঠিক কিনা? সে করবে কি, মুমিন সে যে মুমিনের কাছে এসে মুমিনের যে দুর্বল দিকগুলো আছে, মুমিনের যে ক্ষতিকর দিকগুলো আছে, এই ক্ষতিকর দিকগুলো সে নোট করবে, সে পয়েন্ট করবে। এই দুর্বল দিকগুলো কাফেরদের সাথে যখন মিলিত হবে, যেহেতু তাদের সাথে একটা ভালো সম্পর্ক আছে, তাদের কাছে গিয়ে এগুলো সাপ্লাই করে দিবে মুসলমানদের ক্ষতি করার জন্য। এবার বলেন, কাফেররা বেশি উপযোগী নাকি মুনাফিকরা বেশি উপযোগী? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের নামে একটা সূরা নাযিল করেছেন কোরআনুল কারীমের মধ্যে, সূরাতুল মুমিনুন। আবার কাফেরদের নামে একটা সূরা নাযিল করে দিয়েছেন, সূরাতুল কাফিরুন। আছে না নাই? পক্ষান্তরে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই তৃতীয় স্তরের মানুষ সব থেকে বেশি শাস্তি যাদের কথা কোরআনুল কারীমের মধ্যে এসেছে, মুনাফিকদের নামেও একটা সূরা নাযিল করে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। মুনাফিকদের নামে একটা সূরা নাযিল করে দিয়েছেন, সূরাতুল মুনাফিকুন। মুনাফিকদের কিছু বৈশিষ্ট্য কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আলোচনা করা হয়েছে।
সূরাতুল মুনাফিকুনের শুরুতে আল্লাহ পাক তাদের পরিচয় সম্পর্কে এতটুকু আমাদেরকে বোঝাচ্ছেন, ইদা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়া'লামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিন ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন।
আর আস্তে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের কোন স্লোগান বা ধ্বনি, এটা কোন নিজ বানানো ধ্বনি? কার ধ্বনি? কে খুশি হবে? আমরা দিব কাকে খুশি করার জন্যে? একজন বেজার হবে, তার নাম কি? শুধু শয়তান না, শয়তানের দলে যারা আছে তারাও বেজার হবে। কথা বলেন ঠিক কিনা?
আজ যারা আল্লাহু আকবারের ধ্বনিকে বাধা প্রদান করতে চায়, আমরা জানতে চাই তোমরা কি আল্লাহর খুশি চাও নাকি শয়তানকে খুশি করতে চাও?
আরো আস্তে বলেন। আমরা যদি আল্লাহকে খুশি করতে চাই তাহলে আল্লাহু আকবারের ধ্বনি আমরা মুমিন হিসেবে দিতে চাই। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইযা জাআকাল মুনাফিকুনা
ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ।